সেই ঘটনাকে সামনে রেখে যেভাবে প্রতিবাদে সরব হচ্ছে কোচবিহার জেলাও, গত রাতে জেলা জুড়ে বিভিন্ন জায়গায় দফায় দফায় প্রতিবাদ কর্মসূচি বিক্ষোভে সামিল হয়েছিলেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন গণসংগঠন, এবং সেইখানেই দেখা গেছে তৃণমূল কংগ্রেস মাথাভাঙার এই গণসংগঠনের উপরে রীতিমতো চড়াও হয় এবং কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। এমনকি তা প্রতিবাদীরা যারা ছবি আঁকছিলেন রাস্তায়, নারী নির্যাতনের বিভিন্ন ছবি আঁকছিলেন, বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন, we want justice এই ধরনের স্লোগান দেওয়া হয়েছে, সেই সমস্ত স্লোগান রাস্তার মধ্যে লেখা হয়েছে এবং নারী নির্যাতনের বিভিন্ন ছবি তুলে ধরা হয়েছে গোটা রাস্তায় এবং সেই ছবিও মুছে দেওয়ার অভিযোগ উঠেছে এই বিক্ষোভ যারা দেখাচ্ছিলেন সেই বিক্ষোভকারীদের বিরুদ্ধে।
প্রবীর, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ব্যক্তি তিনি তো জাস্টিস চাইছিলেন, বিচার চাইছিলেন, তাহলে সেটাই কি তার বড় ভুল, নাকি তিনি রাজ্যের শাসক দলের সঙ্গে জড়িত নন সেটা তার বড় ভুল?
দেখো, সিপিএম এর যে গণসংগঠনের যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে যিনি মূলত আক্রান্ত হয়েছেন তিনি কিন্তু সিপিএম এর মাথাভাঙা শহরের শাখা সম্পাদক পদে রয়েছেন এবং তিনি এই আন্দোলনে সামিল হয়েছিলেন এবং সাধারণ শিল্পীদের সঙ্গে তাকেও দেখা গেছে যে তিনি প্রতিবাদে সরব হয়েছিলেন, আরজিকর ঘটনার নিন্দা করছিলেন এবং দোষীদের শাস্তির দাবি করছিলেন। এবং মাথাভাঙায় যারা ছিল তারা কিন্তু যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা কিন্তু বলছেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও সেখানে তৃণমূলের পক্ষ থেকেও মাথাভাঙা শহরের একই জায়গায় সেখানে তৃণমূলের কর্মসূচি চলছিল এবং এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা তা তৃণমূলের পক্ষ থেকে অস্বীকার করেছে। কিন্তু কার্যত এটা বলাই যায় যে মূলত বিরোধীদের কিন্তু একেবারে চাপে রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, একেবারে মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেটা কিন্তু এর আগেও দেখা গেছে, কারণ দিনহাটাতেও আমরা দেখেছি যে দিনহাটাতেও একজন প্রতিবাদী কলেজ ছাত্রী তিনি আরজিকরের ঘটনা সহ বিভিন্ন প্রতিবাদ মিছিলে গিয়েছিলেন বলে তাকে হুমকির মুখে পড়তে হয় এবং যদিও একটা অচেনা Facebook অ্যাকাউন্ট থেকে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল বলে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যিনি এই হুমকি দিয়েছেন বা যে Facebook অ্যাকাউন্ট থেকে অভিযোগ করা হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল, তিনি তৃণমূলের সঙ্গে তার কোনো যোগ নেই। তো তবে দেখা গেছে যে একজন এসইউসিআই কর্মী তিনি যখন মাথাভাঙা থানায় বা দিনহাটা থানায় গিয়েছিলেন অভিযোগ জানাতে, তখন তার উপরেও কিন্তু চড়াও হওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবারে দেখা গেছে মাথাভাঙায় সেখানে একজন প্রতিবাদী তিনি কিন্তু অন্য বেশ কয়েকজন শিল্পীর সঙ্গে তিনি যখন সামিল হয়েছিলেন প্রতিবাদে, তখন তার উপরেও কিন্তু চড়াও হওয়ার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাতেও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই নাম জড়িয়েছে।
একেবারে প্রবীর, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে আরো একবার সেই ছবি দেখাবো যেখানে কিন্তু এই we want justice এই নিয়ে প্রতিবাদ চলছিল, রাত দখল চলছিল, তার মাঝখানে ঘটে গেল এই ঘটনা। এক প্রতিবাদী তিনি রাস্তায় ছবি আঁকছিলেন। আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে জাস্টিস চাওয়া হচ্ছে, গানের মাধ্যমে চাওয়া হচ্ছে। এখানে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু রাস্তায় পিচের উপরে ছবি এঁকে জাস্টিসের কথা বলা হচ্ছিল, নারী নির্যাতনের কথা বলা হচ্ছিল। আর সেই কাজ করার জন্যই এক ব্যক্তিকে মারধর করা হলো, এক প্রতিবাদীকে মারধর করা হলো। শুধু তাই নয়, তাকে সেই ছবি মোছানো পর্যন্ত হয়েছে। দেখুন, এই গোটা ঘটনায় অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না, এই যে
না না, এ ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, দেখি নেই তো, আমি তো একটু আগে আসলাম।
আমি আবারও আমার কালিগ প্রবীরের কাছে যাব। প্রবীর, তৃণমূলের বক্তব্য আমরা শোনালাম। তৃণমূলের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে বিজেপি বা সিপিএম কেউ এই ঘটনার বিচার চাইছে না, তারা রাজনীতি করতে চাইছে, সেই অভিযোগ তৃণমূল করছে।
একেবারে দেখো, কারণ যে যারা আন্দোলন করছেন তারা কিন্তু দাবি করছেন যে এর সঙ্গে কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো ব্যানার নেই এবং একেবারে রাজনৈতিক দল রং বাদ দিয়ে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে কিন্তু আরজিকর ঘটনার মূলত প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন এবং গোটা রাজ্যের সঙ্গে জেলাতেও দেখা গেছে এইভাবে প্রতিবাদে সামিল হয়েছেন বেশ কয়েকজন অসংখ্য সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা, কোচবিহারে কিন্তু দেখা গেছে মহিলারাও রাত দখলের কর্মসূচিতে গতকালও রাতে কিন্তু রাত জেগেছেন তারা এবং দফায় দফায় কিন্তু বিক্ষোভ হয়েছে কোচবিহারে। কোচবিহারের সাগরদিঘিতেও যেমন বিক্ষোভ হয়েছে, পাশাপাশি মাথাভাঙা, তুফানগঞ্জ সর্বত্রই কিন্তু দেখা গেছে, দিনহাটা সর্বত্রই কিন্তু বিভিন্ন বিক্ষোভ দফায় দফায় হয়েছে দিনভর। এবং তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু দাবি করা হচ্ছে যে এই সমস্ত যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের পেছনে কিন্তু মূলত মদত রয়েছে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের, যারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিকে উস্কে দিচ্ছেন, এমনই কিন্তু দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তবে সাধারণ যে বিভিন্ন সংগঠন যারা নেমেছে এবং সাধারণ মানুষ যেভাবে নেমেছে পথে, তারা কিন্তু দাবি করছেন যে এর পেছনে কিন্তু কোনো রাজনীতির কোনো রং নেই এবং এর পেছনে কিন্তু কোনো দলীয় নেতাদেরও কোনো মদত নেই। তবে মাথাভাঙায় যে ঘটনা, সেখানে কিন্তু দেখা গেছে যে সিপিএম এর নাম জড়িয়েছে, যে প্রদ্যুৎ সাহা সিপিএম এর শাখা কমিটির সম্পাদক মাথাভাঙার, এবং তিনি কিন্তু নিজেও সক্রিয়ভাবে ছিলেন এই কর্মসূচিতে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু রীতিমতো দেখা গেছে যে সেই টার্গেট করা হয়েছে মূলত এই সিপিএম নেতাকেই, কারণ তারা কিন্তু স্লোগান দিচ্ছিল এমনই অভিযোগ করা হয়েছে এবং সব মিলিয়ে এই ঘটনাকে ঘিরে কিন্তু যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে।
একেবারে তুমি আমার সঙ্গে থাকো প্রবীর। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে রয়েছে। আপনাদেরকে শোনাবো সিপিএম এর তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে।
আজকে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আর গণনাট্য সংঘ দুটো গণসংগঠনের ডাকে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে একটা গান বাজনা, কবিতা আবৃত্তি এর মধ্য দিয়ে প্রতিবাদ একটা হয়েছে। শহরের বহু বিশিষ্ট নাগরিক আজকের এই প্রতিবাদ মিছিলে সমাবেশে সামিল হয়েছে। তারাও কবিতা, কেউ আবৃত্তি, কেউ নাচ করেছেন, মোমবাতি জ্বালিয়ে এটার প্রতিবাদ করা হয়েছে। এখানে কোনো ঝান্ডা ব্যবহার হয়নি, সর্বস্তরের মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে। তিলোত্তমার বিষয়ে আমরা সবাই মর্মাহত, দুঃখিত। গোটা পশ্চিমবঙ্গে আজকে এটার প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, সারা দেশে হচ্ছে, আন্তর্জাতিক স্তরে হয়েছে। এখন যতক্ষণ না পর্যন্ত এটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে ততদিন পর্যন্ত এই লড়াই, এই সংগ্রাম এটা চলতে থাকবে, বিভিন্ন ব্যানারে এটা হবে। এখন আমাদের এখানে দুর্ভাগ্যের যেটা ঘটনা ঘটলো, আমরা এটা আন্দাজও করতে পারিনি যে এই ঘটনা, মানে গোটা অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর এখানে শুনলাম পরবর্তীতে তৃণমূলের নেতৃত্বে আমাদের কিছু লোকের উপর, বিশেষ করে আমাদের 9-11 ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড প্রদ্যুৎ শাহকে আক্রমণ করা হয়েছে। We want justice এটা চেয়ে যখন আমাদের এখানকার যারা ছবি আঁকেন শিল্পীরা, তারা এঁকেছেন রাস্তার উপরে, এটা জাস্টিস চাইছেন, we demand justice. এটারে ওদের আর সহ্য করতে পারেনি।
কারা আক্রমণ করলো?
এটা তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে, এটা শুনলাম। আমি মাথাভাঙা থানার আইসিকে দুইবার ফোন করেছি, ফোনটা রিসিভ হয়নি, হয়তো ততক্ষণে ঘটনাস্থলে তিনি গেছেন, হয়তো বা পুলিশদের পাঠিয়েছেন, এই পর্যন্ত শুনলাম। এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক এবং আমি ধিক্কার জানাচ্ছি এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরও শাস্তি হওয়া উচিত। যারা তিলোত্তমার এই শাস্তি, মানে যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের শাস্তি চাওয়ার জন্য যারা সামিল হচ্ছে, তাদের উপর যারা আক্রমণ করছেন তাদেরও আমি ধিক্কার জানাচ্ছি এবং তাদেরও শাস্তি হওয়া উচিত।
আমি আবারও আমার কালিগ প্রবীরের কাছে যাব। প্রবীর, সিপিএম এর বক্তব্য আমরা শোনালাম, সিপিএম এর তরফ থেকে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে যারা অভয়ার জন্য বিচার চাইছেন তাদের সঙ্গে যদি এই ধরনের আচরণ হয় তাহলে দল সেটা মেনে নেবে না।
একেবারে দেখো, সিপিএম এর পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে তাদের যে কর্মসূচি ছিল মাথাভাঙ্গা শহরে, সেখানে কিন্তু শুধুমাত্র যে সিপিএম এর সাংগঠনিক লোক ছিল শুধু তাই নয়, সাংগঠনিক কর্মী ছাড়াও মাথাভাঙ্গার শহরের বিভিন্ন নাট্যকর্মী, শিল্পী মহল তারাও কিন্তু সামিল হয়েছিলেন প্রতিবাদে। এবং তারা কি তাদের কর্মসূচি ছিল মূলত নাচে গানে কবিতায় ছবি আঁকার মাধ্যমে নারী নির্যাতনের ঘটনাকে সামনে রেখে প্রতিবাদ জানানো এবং আরজিকরের ঘটনার দোষীরা তারা যাতে উপযুক্ত শাস্তি পান, দ্রুত যাতে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয় তেমনই কিন্তু দাবি করা হয়েছিল। এবং সেই জন্যই যে ছবি আঁকা হয়েছিল, তারপরে দেখা যায় যে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু একটি মিছিল আসে এবং সেই ছবি কেন আঁকা হয়েছে সেটা নিয়ে কিন্তু মূলত বিবাদের সূত্রপাত হয়। প্রথমে বচসা শুরু হয় এবং তারপরে কিন্তু তা হাতাহাতিতে গিয়ে জড়ায় এবং দেখা যায় তৃণমূলের কিছু একাংশ কর্মী তারা কিন্তু একেবারে চড়াও হন এবং মারধর শুরু করেন এবং তাতে কিন্তু আক্রান্ত হয়েছেন সিপিএম এর এই শাখা সম্পাদক, যিনি কিন্তু এই প্রতিবাদী কর্মসূচিতে সামিল হয়েছিলেন। এবং তারপর একেবারে চাপ দিয়ে হুমকি দিয়ে সেই যে শিল্পীরা যারা ছিলেন তাদের দিয়ে এই রাস্তার মধ্যে আজ বিভিন্ন ছবি আঁকানো হয়েছিল তা কিন্তু একেবারে মুছতে চাপ দেওয়া হয়, সাদা রং করে দেওয়া হয় গোটা রাস্তায় যেখানে ছবি আঁকা হয়েছিল, নারী নির্যাতনের বিভিন্ন ছবি আঁকা হয়েছিল রাস্তার মধ্যে, সেই ছবিগুলো কিন্তু মুছে দেওয়া হয়েছে সাদা রং করে। এবং তারপরে কিন্তু বিভিন্ন এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়ালে মাথাভাঙ্গা থানার পুলিশ মাথাভাঙ্গা চৌপতিতে আসে এবং তারপরে কিন্তু পরিস্থিতি কিছুটা আয়ত্তে এনেছে। তবে প্রশ্ন উঠছে যে কেন এইভাবে চাপ এবং হুমকি দেওয়া হচ্ছে, কেন এইভাবে হুমকি দিয়ে এইভাবে কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে, এমনই কিন্তু অভিযোগ করা হয়েছে। সিপিএম সহ বিভিন্ন বিরোধী দলের রাজনৈতিক কর্মীরা ইতিমধ্যেই তারা প্রতিবাদ জানাচ্ছেন, সরব হয়েছেন। এবং এর আগেও দেখা গেছে শুধু মাথাভাঙ্গা নয়, দিনহাটাতেও কিন্তু প্রায় একই ধরনের ঘটনা ঘটেছে যে একজন এসইউসিআই কর্মী তিনিও আক্রান্ত হয়েছিলেন। এবারে দেখা যাচ্ছে যে সিপিএম একজন সিপিএম এর শাখা সম্পাদক তার উপরে চড়াও হলো, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কার্যত বোঝা যাচ্ছে যে বিরোধীদের উপরে কিন্তু একেবারে রীতিমতো আক্রোশ নেমে এসেছে তৃণমূল কংগ্রেসের এবং মূলত আরজিকরকে ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিরোধী রাজনৈতিক দল তারা যেভাবে নেমেছে রাস্তায় সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, তাতে কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের মূলত আক্রোশ কিন্তু এই বিরোধী দলের যারা রয়েছেন, যারা মদত দিচ্ছেন পেছন থেকে, এমনই অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে এবং তাদের কিন্তু টার্গেট করে রীতিমতো হামলা হচ্ছে।
সেক্ষেত্রে প্রবীর, যিনি আক্রান্ত হয়েছেন, যাকে মারধর করা হয়েছে, তিনি ঠিক কি বলছেন?
দেখো, এই ঘটনার পরে তিনি যথেষ্ট এলাকায় যখন উত্তেজনা হয় তারপর কিন্তু তিনি আর সংবাদ মাধ্যমের সঙ্গে এই বিষয়ে কোনো মুখ খুলতে চাননি। তবে সিপিএম এর যিনি দায়িত্বে রয়েছেন জেলা সম্পাদক মন্ডলীর সদস্য, তিনি কিন্তু রীতিমতো অভিযোগ করেছেন যে তৃণমূল কংগ্রেস একেবারে এইভাবে হামলা করেছে এবং তারা চাইছেন যে যারা আরজিকরের ঘটনায় যারা জড়িত তাদেরও যেরকম শাস্তি হোক, তাদের বিরুদ্ধে যেন আইনি পদক্ষেপ নেওয়া হয়। পাশাপাশি যারা প্রতিবাদ জানাচ্ছেন সেই প্রতিবাদীদের উপরে যারা হামলা করলেন সেই চিহ্নিত করা হয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীদের, তাদের বিরুদ্ধেও যেন আইনি পদক্ষেপ নেওয়া হয়। ইতিমধ্যেই মাথাভাঙা থানায় এই ব্যাপারে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং ইতিমধ্যে মাথাভাঙা থানার পুলিশ জানিয়েছে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সে ব্যাপারে কিন্তু পুলিশ এখনো স্পষ্ট করে কিছু জানায়নি।
প্রবীর, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে আরো একবার ঘটনার মুহূর্তের ছবি দেখাবো, যেখানে কিন্তু একটি প্রতিবাদ চলছিল, যেখানে রাস্তায় ছবি এঁকে প্রতিবাদ চলছিল। সেই প্রতিবাদের ছবি কেন আঁকা হয়েছে এই অভিযোগ করে এক প্রতিবাদীর ওপরে চড়াও হন আন্দোলনকারীরা। এবং যেটা জানা যাচ্ছে যে যারা মারধর করছেন তারা কিন্তু তৃণমূলের তরফে, মিছিল করছিলেন, সেই অভিযোগ সামনে আসে এবং এই গোটা ঘটনায় কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠছে। দেখুন সেই ছবি। আপনাদেরকে শোনাবো তৃণমূলের তরফ থেকে ঠিক আরো কি কি জানানো হচ্ছে।
মাথাভাঙার আজকের ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে আছে কিনা এ বিষয়ে আমাদের কাছে নির্দিষ্টভাবে কোনো খবর নেই। তবে আমরাও শুনতে পেরেছি যে একটা গণ্ডগোল হয়েছে, যারা আজকে প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বা যারা পেন্টিং করছিল, স্ট্রিট পেন্টিং, তাদের পেন্টিং মুছে দেওয়ার ঘটনা ঘটেছে বলে আমরাও খবর পেয়েছি। কিন্তু কারা এ ধরনের ঘটনা ঘটালো কিংবা এ ধরনের বিষয়ের সঙ্গে জড়িয়ে পড়লো আমরাও খোঁজ নিচ্ছি। তবে এটুকু বলতে পারি, আমাদের দল এই সমস্ত বিষয়কে কখনোই অনুমোদন করে না। কারণ প্রতিবাদ যারা করছে, যারা জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করছে, যারা শিল্পী সমাজ বা নাগরিক সমাজ প্রতিবাদ করছে, সেই প্রতিবাদের যৌক্তিকতা আছে। আমরাও মনে করি আরজিকর কাণ্ডের দোষীদের চরম সাজা হওয়া দরকার। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভা অপরাজিতা বিল এসেছে, যেটি ধর্ষণ বিরোধী একটি কঠোর বিল, সেটা বিধানসভায় গতকালই পাশ হয়েছে এবং আমাদের নেতা অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টুইট করে একটি বিষয় সুস্পষ্ট করেছেন যে নাগরিক সমাজের আন্দোলন কিংবা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের যৌক্তিকতা আছে, তারা যে আন্দোলন করছে এটা যুক্তিসঙ্গত। স্বাভাবিকভাবে এই আন্দোলনের প্রতি কেউ যদি আক্রমণ করে থাকে, কেউ যদি স্ট্রিট পেন্টিং মুছে দেয়, এটা অত্যন্ত নিন্দনীয় এবং একটা লজ্জাজনক বিষয়। আমাদের দলের কেউ জড়িয়ে আছে কিনা আমাদের কাছে নির্দিষ্টভাবে খবর নেই। যদি দলের কেউ জড়িয়ে থাকে নিশ্চিতভাবে দল ব্যবস্থা গ্রহণ করবে। তবে কারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে বা কী বিষয় হয়েছে আরও বিশদ জেনে আমরা পরবর্তী বিষয়টি জানাবো। তবে এটুকু বলতে পারি, তৃণমূল কংগ্রেস তাদের অবস্থান স্পষ্ট করেছে যে জুনিয়র ডাক্তার কিংবা নাগরিক সমাজের আন্দোলন, সেই আন্দোলনের যুক্তিসঙ্গত। কারণ আমরাও যেমন আরজি করে দোষীদের চরম ফাঁসি শাস্তি চাই, তারাও সেই শাস্তির দাবিতেই পথে নেমেছে। তো স্বাভাবিকভাবে এটার উপর কেউ যদি আক্রমণ করে থাকে, এটা আমাদের দল অনুমোদন করে না এবং এটা অত্যন্ত নিন্দাজনক, নক্কারজনক। তবে দলের কেউ জড়িয়ে আছে কিনা আমাদের কাছে এখনো সুস্পষ্ট নয়। আমরা খোঁজ নিয়ে বিষয়টি যথাযথভাবে জানাতে পারব।
আপনাদেরকে দেখালাম কোচবিহারের ঘটনা। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ প্রবীর। প্রবীর, তোমাকে আপাতত ধন্যবাদ। এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু নতুন করে রাজনীতির পারদ চড়ছে। সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই আপনারা নজর রাখবেন আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।